আসসালামু আলাইকুম, হ্যালো ডিয়ার স্টুডেন্টস। তো আজকে আমরা শুরু করতে যাচ্ছি অন্তরীকরণ লেকচার 1। তো আজকে আমরা যেটা আলোচনা করব সেটা হলো লিমিট। আমি লিখে রাখছি লিমিট বলতে কি বোঝায়। এটা বোঝার জন্য আমাদের একটা জিনিস বুঝতে হবে। চলো একটা ফাংশন লেখা যাক। আমি একটা ফাংশন লিখছি x square minus 9 x minus 3 হলে f of 3 equal what? যদি বলা হতো যে x square minus 3 বা এরকম যে যদি বলা হতো x square minus 9 divided x minus 3 হলে function of 3 equal to what, তাহলে কিভাবে করতাম অঙ্ক? সাধারণত আমরা বেসিক নিয়মে এভাবে বলতাম যে এক্স স্কোয়ার মাইনাস 9 কে কিভাবে ভাঙা যায়, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula x square minus 3 square divided x minus 3। Then কি করতাম, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের formula a plus b into a minus b divided x minus 3। Then তারপরে আমরা কি করতাম, x minus 3 x minus 3 কাটা দিতাম, তো কি থাকতো x plus 3 finally থাকতো। সেখানে আমরা যদি x এর মান 3 বসাই দিতাম তাহলে 3 প্লাস 3 ইকুয়াল টু 6, এটা অ্যান্সার হতো। আসলে কি 6 অ্যান্সার? চলুন দেখা যাক। যদি আমরা এখানে x plus 3 x minus 3 না করতাম, মানে a plus b into a minus b না করতাম, তাহলে কি হতো? যদি এখানে আমরা সরাসরি 3 বসাই দিতাম তাহলে কি হতো দেখা যাক। এই লাইন থেকে এখানে যে এখানে x এর মান 3 বসাই, 3 প্লাস 3 আবার into 3 minus 3 divided 3 minus 3। তো এখানে কি আসতো, 3 plus 3 6 into 3 minus 3 0 divided 3 minus 3 0। Ultimately 0 by 0 একটা ফরম্যাট চলে আসতেছে। এটাকে আমরা কি বলি সাধারণত, অনির্ণয় আকৃতি। যদি কোনো ফাংশনের উত্তর 0 বাই 0 আসে সেটাকে আমরা বলি অনির্ণয় আকৃতি। তো অনির্ণয় আকৃতি আসলে সেই ফাংশনটার সমাধান কিভাবে করব, এটার জন্য ম্যাথমেটিশিয়ানরা একটা পদ্ধতি বের করেছে, সেটা হচ্ছে লিমিট। চলুন দেখে নেওয়া যাক লিমিটের সাহায্যে আমরা কিভাবে এই অঙ্কটার সমাধান করব।
চলুন তাহলে এবার দেখে নেওয়া যাক লিমিটটা আসলে কি। এই পাশে আমি লিখছি x square minus 9 x minus 3 equal to, আমরা উপরে সমাধান করে দেখছি এটার অ্যান্সার আসে সাধারণ নিয়মে x plus 3। তো আমি এটা ব্র্যাকেটে লিখে রাখলাম, এটার উত্তর x does not equal to 3। এটা আমরা দেখে আসছি যে এই ফাংশনটার উত্তর 3 হতে পারবে না, যদি 3 হয় তাহলে এরকম 0 বাই 0 আকৃতি চলে আসতেছে। তো এটা সমাধান কিভাবে করা যায়? তো আমি এই পাশে ফাংশনটার মান বসাবো এবং এই পাশে x এর মান বের করব। এখন দেখে যাওয়া যাক, একটা বক্সের মাধ্যমে আমরা এটা শিখি। এখন এখানে যদি আমি বক্সটা দেখানোর চেষ্টা করছি, যদি ফাংশনটার মান আমি 2.99 বসাই, তাহলে এখানে বসাই x square minus 9 x minus 3, এখানে যদি এই ফাংশনটার মান 2.99 বসাই তাহলে দেখবেন, বসে দেখবেন উত্তর আসবে 5.99। আবার এই ফাংশনটার মান যদি আমি 2.9 বসাই তাহলে দেখবেন ফাংশনটার উত্তর আসবে 5.9। আচ্ছা, এটা হচ্ছে 3-এর থেকে একটু ছোট সংখ্যা নিয়ে আমরা চেক করলাম। এবার চলুন দেখা যাক 3-এর চেয়ে একটু বড় সংখ্যা নিয়ে চেক করি। এবার নিব 3.1। 3.1 নিলে উত্তরটা কত আসে বসিয়ে দেখবেন উত্তর আসবে 6.1। যদি 3 পয়েন্ট, আচ্ছা প্রথমে 3.11 নিই, যদি 3.11 নিই তাহলে উত্তর আসবে 6.11। আবার যদি 3.111 নিই তাহলে উত্তর আসবে 6.111। কিন্তু যখন আমরা এক্সাক্ট 3 বসাবো তখন আমরা উপরে দেখতে পেয়েছি যে ফাংশনটার মান 0 বাই 0 আকৃতি চলে আসে। সুতরাং এই ফাংশনটা x square minus 9 divided x minus 3, এই ফাংশনটায় অন্য সকল মান বসাইলে এই ফাংশনটার একটা মান আসবে। কি আসবে? মান আসবে। কিন্তু যখন এক্সাক্ট 3 বসাবো এই ফাংশনটায় তখন এই ফাংশনটার মান চলে আসবে 0 বাই 0 আকৃতি, সেটাকে আমরা বলি অনির্ণয় আকৃতি। অর্থাৎ বলা যায়, অতএব বলা যায় x square minus 9 divided x minus 3 ফাংশনটির 3 f of 3 বিন্দুতে লিমিট রয়েছে। তো লিমিট কি আশা করি বোঝাতে পেরেছি। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন।